নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমরা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছিলে যে বেঙ্গলি ভার্সনের সায়েন্সের বেস্ট বই কোনটি হবে আগামী রেলওয়ে এনটিপিসি গ্রুপ ডি এক্সামের জন্য, এছাড়াও ডাব্লিউবিসিএস, মিসলেনিয়াস এই সমস্ত পরীক্ষার জন্য বেস্ট বেঙ্গলি ভার্সনের বই কোনটি হবে। তো তোমাদের রিকোয়েস্টে আমি আজকে এই বইটি রিভিউ নিয়ে চলে এলাম, বর্ণপরিচয় পাবলিকেশনের এই বইটি, যেখানে তোমরা ডেসক্রিপটিভ, এমসিকিউ প্রত্যেকটি টাইপের প্রশ্নোত্তর এখানে পেয়ে যাবে এবং ডেসক্রিপটিভ মোডেও এখানে স্টাডি মেটেরিয়ালস তোমরা পাবে। এছাড়াও তোমরা কিন্তু এমসিকিউ পেয়ে যাবে, ঠিক আছে। দুর্দান্ত একটি বই এবং বেঙ্গলি ভার্সনের বেস্ট বই এটাকে তোমরা বলতে পারো। বর্ণচয় পাবলিকেশনের এই পুস্তকটি নতুন সিলেবাস অনুসারে রচিত, বাংলা ও ইংরেজি ভার্সন এমসিকিউ একত্রে রয়েছে। ডাব্লিউবিসিএস, রেল, এসএসসি পরীক্ষার বিগত বছরের প্রশ্নোত্তর সহ কম্পিটিটিভ বিজ্ঞান, যেখানে তোমরা দেখতে পারছো সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ জীববিদ্যা, পদার্থবিদ্যা ও রসায়নবিদ্যার প্রতিটি অধ্যায় আলোচিত হয়েছে, ঠিক আছে। বইটির মধ্যে কি কি রয়েছে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ থিকনেসটি প্রচুর, পেজ সংখ্যা কিন্তু প্রচুর রয়েছে, অর্থাৎ এই বইটির মধ্যে সায়েন্সের সমস্ত কিছু রয়েছে, ঠিক আছে। এই বইটি তোমরা কিন্তু বিজ্ঞানের জন্য চোখ বন্ধ করে নিতে পারো এবং বেঙ্গলি ভার্সনে এর ওপর বই কিন্তু নেই, এবং এই বইটিতে যা কন্টেন্ট রয়েছে ইংলিশ ভার্সনের বইগুলো কিন্তু বইগুলোকেও কিন্তু টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে এই বইটি। তো তোমরা এখানে দেখতে পারছো যে এখানে পরিমার্জিত দ্বিতীয় সংস্করণ আটই মার্চ দু হাজার চব্বিশ, একদম লেটেস্ট এডিশনের বই এটি। মূল্য রয়েছে ছশো টাকা। বিভিন্ন দোকান থেকে তোমরা এটা ডিসকাউন্টে কিনতে পারবে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অ্যামাজনের লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা এটি কিনতে পারবে। সূচিপত্র আমরা দেখে নেব এখানে কি রয়েছে। সবার প্রথমে সালোক সংশ্লেষ দেখতে পাচ্ছি, তারপর শ্বসন দেখতে পাচ্ছি, সন্ধান, হরমোন, প্রাণীদের সংবহন। এখানে তোমরা চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ। জীবন বিজ্ঞানী রয়েছে ন থেকে তিনশো ছত্রিশ নম্বর পেজ পর্যন্ত, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে প্রায় তিনশো সাতাশটি পেজ জুড়ে শুধুমাত্র জীবন বিজ্ঞানই রয়েছে। তো কতটা ইনফরমেশন রয়েছে এই বইয়ে তোমরা বুঝতেই পারছো। জীবন বিজ্ঞান তোমরা দেখতে পাচ্ছ ন থেকে তিনশো ছত্রিশ নম্বর পেজ পর্যন্ত রয়েছে। চ্যাপ্টারগুলো তোমরা দেখতে পারছো, আশা করছি তোমরা দেখতে পারছো, পড়তেও পারছো। তো এগুলো কিন্তু ডেসক্রিপটিভ ওয়েতে দেওয়া রয়েছে, অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করা রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ একশো বাহান্ন নম্বর পেজ পর্যন্ত তোমাদের ডেসক্রিপটিভ স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে এই বইয়ের মধ্যে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভ্যাকসিন থেকেও কিন্তু প্রশ্ন রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ জিকা ভাইরাস, তারপর মানব দেহের হৃৎপিণ্ডের প্রতিস্থাপন, তো বিজ্ঞান চর্চার জগতে উপেন্দ্রনাথ ব্রহ্মচারীর অবদান, বিভিন্ন উদ্ভিদের নাম, বিজ্ঞানসম্মত নাম। তো এখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন হয়। তারপর এখানে দেখতে পাচ্ছ স্টাডি ম্যাটেরিয়ালসগুলো শেষ হওয়ার পর এমসিকিউ তোমরা পাবে, অধ্যায় ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর, যেগুলো বিভিন্ন পরীক্ষায় এসেছে, অর্থাৎ বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন, ডাব্লিউবিসিএস হোক, কনস্টেবল হোক, মিসলেনিয়াস হোক, প্রত্যেকটা পরীক্ষার প্রশ্ন তোমরা এখানে পাবে।
এছাড়াও সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষায় প্রশ্ন আসা প্রশ্নগুলো কিন্তু এখানে রয়েছে, C G L, C H S L, M T S, C P O, railway, তা ইউপিপিসিএস সমস্ত কিছু এখানে রয়েছে। তার সাথে গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ, প্র্যাকটিস সেট বিভিন্ন পরীক্ষায় আসতে পারে, এটা হচ্ছে বিভিন্ন পরীক্ষায় এসছে এবং এটি হলো আসতে পারে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু বেঙ্গলি ভার্সন, এবং এটা যে তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু ইংলিশ ভার্সন, যেটা দুশো সাতান্ন নম্বর পেজ থেকে রয়েছে। অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর ইংরেজি ভার্সন বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং এগুলো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সামে আসা বেশি প্রশ্ন রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পদার্থবিজ্ঞান, পদার্থবিদ্যা যেটা তোমাদের ফিজিক্স, সেখানে কিন্তু দুশোটা দুশো ষোলোটা পেজ রয়েছে, এক থেকে দুশো ষোলোটি পেজ শুধুমাত্র ফিজিক্স থেকেই রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভৌত রাশি ও পরিমাপ পদ্ধতি, বল ও গতি, স্থিতি ও গতি, কার্যক্ষমতা শক্তি, সরল যন্ত্র, আলো, তাপ ও তাপমাত্রা, শব্দ, তড়িৎ প্রবাহ, চুম্বকত্ব। তো প্রত্যেকটা টপিক এখানে কভার করা রয়েছে এবং আটাত্তরটা পেজ পর্যন্ত শুধুমাত্র পদার্থবিদ্যাই রয়েছে। এবং তারপর বিভিন্ন পরীক্ষায় এসেছে এমন এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ উনআশি পেজ থেকে একশো উনসত্তর পেজ পর্যন্ত রয়েছে। এবং তারপর ইংরেজি ভার্সনের বিভিন্ন পরীক্ষা এসেছে সেই রকম প্রশ্নোত্তর তোমরা দেখতে পাচ্ছ একশো সত্তর থেকে দুশো ষোলো নম্বর পেজ পর্যন্ত রয়েছে। বইয়ের ভিতরে কী কী রয়েছে সমস্ত কিছু দেখাবো, তার আগে কন্টেন্টটা তোমাদের দেখিয়ে দিই। রসায়নও তোমরা দেখতে পাচ্ছ এক থেকে দুশো চুয়াল্লিশ নম্বর পেজ পর্যন্ত শুধু রসায়ন রয়েছে। স্টাডি ম্যাটেরিয়ালসের পর তোমরা এখানে দেখতে পারবে অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর বিভিন্ন পরীক্ষায় এসছে। এছাড়াও গুরুত্বপূর্ণ ছশো এমসিকিউ প্রশ্নোত্তর রয়েছে কেমিস্ট্রির ওপর থেকে। তারপর তোমরা বিগত বছরের প্রশ্নগুলো আসা তোমরা দেখতে পাচ্ছ বিগত বছরগুলিতে বিভিন্ন পরীক্ষায় আসা বেশ কিছু প্রশ্নোত্তর রয়েছে। এছাড়াও অধ্যায়ভিত্তিক এমসিকিউ প্রশ্নোত্তর ইংরেজি ভার্সনও কিন্তু এখানে রয়েছে। বিগত বছরের প্রশ্নোত্তর ডাব্লিউবিসিএস প্রিলি এবং মেন, যেটা এক থেকে একশো চব্বিশ নম্বর পেজ পর্যন্ত রয়েছে। অর্থাৎ ডাব্লিউবিসিএস প্রিলি মেনের বিগত বছরের প্রশ্নোত্তরও তোমরা এখানে পাবে। অর্থাৎ এই বইটির মধ্যে এমন কিছু নেই যে তোমরা পাচ্ছ না। এবং বেঙ্গলি ভার্সনের বেস্ট বই এটা তোমরা বলতেই পারো এটিকে, কারণ যা যা বই রয়েছে বেঙ্গলি ভার্সনের কোনো বই এতটা ইনফরমেশান কিন্তু নেই এবং দুর্দান্ত বই এটি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম চ্যাপ্টার সালোক সংশ্লেষ। এখানে তোমরা দেখতে পাচ্ছ সালোক সংশ্লেষের সংজ্ঞা রয়েছে। তার এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বইয়ের কিন্তু ইংরেজি টার্মগুলো কিন্তু পাশাপাশি দেওয়া রয়েছে, যেটা খুব একটা ভালো দিক। এবং এখানে প্রশ্ন রয়েছে, তার সাথে অ্যান্সার রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ প্রশ্ন অ্যান্সার এই ফরম্যাটে কিন্তু দেওয়া রয়েছে ম্যাক্সিমামটা তোমরা দেখতে পাচ্ছ। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ এবং পেজগুলো খুব ভালো মতো ক্লিয়ার তোমাদের কাছে। এবং পেজ কোয়ালিটি পেজ কোয়ালিটি খুব ভালো রয়েছে এখানে। তো বন্ধুরা পেজ কোয়ালিটি দুর্দান্ত রয়েছে, তার সাথে তোমাদের ইনফরমেশন ইনফরমেশন কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন খুব সুন্দর করে দেওয়া রয়েছে এবং এখান থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবেই। এই বইটি তোমরা যদি কমপ্লিট করে যাও তোমাদের বিজ্ঞান নিয়ে কোনো সমস্যা থাকবে না। এবং তারপর তোমরা দেখতে পাচ্ছ একটি নতুন চ্যাপ্টার শ্বসন রয়েছে, রেসপিরেশন তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এটিপি এর মধ্যে সঞ্চিত শক্তির প্রকৃতি কী, তারপর মানব শরীরের কোন কোষে ক্রেবস চক্র ঘটে না। এবং তো এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি ছকের আকারে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে বইটি। বইটি খুবই সাজানো গোছানো একটি বই। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ সন্ধান, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ শ্বাস অঙ্গগুলোর নাম রয়েছে, প্রাণীর নাম, শ্বাসঅঙ্গের নাম, শ্বসন পদ্ধতি, টেবিল আকারে ছক আকারে দেওয়া রয়েছে। এখানে প্রশ্ন উত্তর ফরম্যাটে দেওয়া রয়েছে। এইভাবে তোমরা স্টাডি ম্যাটেরিয়ালস পেয়ে যাবে। জীবন বিজ্ঞান এখানে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান লাইনার খুব সুন্দর প্রশ্নোত্তর রয়েছে, প্রশ্ন এবং তার উত্তর, প্রশ্ন তার উত্তর। তো এইভাবে তোমরা ডেসক্রিপটিভ মোডে বইটিতে পেয়ে যাবে সমস্ত কিছু, তার সাথে এমসিকিউ কিন্তু পাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একশো বাহান্ন নম্বর পেজে আমরা চলে আসলাম। তো এখানে তোমরা দেখতে পারবে যে এমসিকিউ দেওয়া রয়েছে। এমসিকিউটা কেমন তোমরা দেখতে পাচ্ছ, একটি এমসিকিউ প্রাণীকলা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ রয়েছে। প্রথম প্রশ্নটি ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার চোদ্দোর প্রশ্ন, তারপরে ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার চোদ্দোর প্রশ্ন, ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার পনেরোর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন বেশি আমরা দেখতে পাচ্ছি। এখানে সিএইচএসএল এর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রশ্নও দেখতে পাচ্ছি। এখানে রেলের গ্রুপ ডির প্রশ্ন আমরা পাচ্ছি। তো এখানে তোমরা বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে চল্লিশটি করে এমসিকিউ রয়েছে এবং তার অ্যান্সার কি এখানে রয়েছে। তারপর এই চ্যাপ্টার শেষের পর তোমাদের আরেকটি চ্যাপ্টার শুরু হচ্ছে, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এখানেও তোমরা দেখতে পাচ্ছ আরশোলার লার্ভাকে কি বলে, ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার সতেরোর প্রশ্ন, এটি ডাব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার আঠারোর প্রশ্ন। তো গুরুত্বপূর্ণ একটি বই। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেও চল এখানে পঞ্চাশটি এমসিকিউ রয়েছে এবং তার অ্যান্সার কি রয়েছে। তারপর জিনবিদ্যা আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন রয়েছে। এবং তারপর প্র্যাকটিস সেট রয়েছে সায়েন্সের ওপর, যেগুলো তোমার তোমাদের পরীক্ষায় আসতে পারে, তোমাদের কন্টেন্টটাই দেখালাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ science practice set test one, এর প্রশ্নগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা পরীক্ষায় আসার মতো প্রশ্ন, কমনযোগ্য প্রশ্ন এখানে রয়েছে এমসিকিউগুলো। এখানে তোমরা দেখতে পাচ্ছ তিরিশটি প্রশ্ন রয়েছে প্রত্যেকটা সেটে এবং তার অ্যান্সার কি এখানে রয়েছে। তারপর সায়েন্স প্র্যাকটিস টেস্ট টু, এগুলো কিন্তু আমরা দেখাচ্ছি শুধুমাত্র বায়োলজি, জীববিদ্যা। এখানেও তিরিশটি প্রশ্ন রয়েছে, তার অ্যান্সার কি রয়েছে। এইভাবে তোমরা প্র্যাকটিস সেট পেয়ে যাবে বায়োলজির ওপর। এখানে তোমরা টেস্ট নাইন দেখতে পাচ্ছ, তারপর এটি প্র্যাকটিস সেট পনেরো দেখতে পাচ্ছ। তো প্রচুর এমসিকিউ রয়েছে এই বইয়ের মধ্যে এবং ডেসক্রিপটিভ স্টাডি ম্যাটেরিয়ালসও কিন্তু রয়েছে। সায়েন্স প্র্যাকটিস টেস্ট এটি উনিশ দেখতে পাচ্ছি আমরা, একুশ দেখি কতগুলো আছে। হ্যাঁ, তোমরা এখানে দেখতে পাচ্ছ সায়েন্স টেস্ট, এখানে দেখতে পাচ্ছ সায়েন্স প্র্যাকটিস টেস্ট তেইশটি রয়েছে, ঠিক আছে, তেইশটি টেস্ট আমরা দেখতে পারলাম। এবং তারপর বিগত বছরগুলিতে রেলওয়ে পরীক্ষায় আগত বেশ কিছু প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ, রেলের জন্য আলাদা করে প্রশ্নোত্তর দেওয়া রয়েছে রেলের প্রিভিয়াস ইয়ারের।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ রেলওয়ের দিকে কিন্তু এক্সট্রা ফোকাস দেওয়া হয়েছে বইটির মধ্যে এবং রেল গ্রুপ ডি এনটিপিসির জন্য বেস্ট বই এটি সায়েন্সের জন্য হতে চলেছে। এছাড়াও তোমাদের পিএসসি মিসলেনিয়াস বলো, ডাব্লিউবিসিএস বলো, যে কোনো কম্পিটিটিভ এক্সামে কিন্তু সায়েন্স থেকে প্রশ্ন হয় এবং সেগুলোর জন্য কিন্তু এই বইটি বেস্ট বই তোমাদের জন্য হতে চলেছে। বিগত বছরগুলিতে পিএসসি পরীক্ষায় আগত বেশ কিছু প্রশ্নোত্তর তোমরা দেখতে পাচ্ছ, এখানেও এমসিকিউ রয়েছে, ছাপ্পান্নটি এমসিকিউ এবং তার অ্যান্সার কি রয়েছে। এবং এখানে biology sub division of biology, এখানে ইংলিশ ভার্সনের প্রশ্ন রয়েছে এবং এখানে ইউপি পিএস পিএসসি প্রিলি উনিশশো চুরানব্বই, ইউপি পিএসসি প্রিলি উনিশশো পঁচানব্বই, ঝাড়খণ্ড পিএসসি, সমস্ত রাজ্য সমস্ত রাজ্যের যে পিএসসিগুলোর প্রশ্নগুলো কিন্তু এখানে একত্রে করা হয়েছে এবং এগুলো ইংলিশ ভার্সনে রয়েছে। যেহেতু সেই পরীক্ষাগুলো ইংলিশ ভার্সনে হয় তাই পরীক্ষার প্রশ্নগুলো তাই এখানে ইংলিশ ভার্সনে ওগুলো দেওয়া রয়েছে। এবং এখানে বায়োলজি শেষের পর আমরা দেখতে পারবো পদার্থবিদ্যা অর্থাৎ ফিজিক্স, ফিজিক্সের পর কেমিস্ট্রি, সেম ফরম্যাটেই দেওয়া রয়েছে। খুবই হেল্পফুল বই এটি তোমাদের জন্য হতে চলেছে। বায়োলজি শেষের পর তোমাদের শুরু হচ্ছে ফিজিক্স, পদার্থবিদ্যা। পদার্থবিদ্যাতেও সেম ভাবেই দেওয়া রয়েছে যেমনটা বায়োলজিতে দেওয়া রয়েছে। প্রথমে অধ্যায়ভিত্তিক তোমাদের আলোচনা রয়েছে স্টাডি ম্যাটেরিয়ালস ডেসক্রিপটিভ ওয়েতে, তারপর এমসিকিউ রয়েছে। খুবই হেল্পফুল বই এটি, তো তোমরা কিন্তু এটি নিতে পারো। যে কোনো বইয়ের দোকানে তোমরা এটি পেয়ে যাবে, বর্ণচয় পাবলিকেশনের জগন্নাথ জানা স্যারের বইটি। এছাড়াও তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যামাজনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডিসকাউন্টে এই বইটি কিনতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ এমসিকিউগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড এমসিকিউ রয়েছে। বেঙ্গলি ভার্সনে এত সুন্দর সায়েন্সের বই কিন্তু খুব কম দেখেছি আমি, বা এরকম বই কিন্তু বেঙ্গলি ভার্সনে নেই, ঠিক আছে। যেখানে পুরো প্রিভিয়াস ইয়ারও কভার করা রয়েছে, এমসিকিউ আকারে, ওয়ান লাইনার আকারে প্রশ্নোত্তর রয়েছে, ডেসক্রিপটিভ স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে। এবং তোমরা এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ W B C S exam main compulsory question paper দু হাজার ষোলো জেনারেল স্টাডিজ, মেনের প্রশ্ন ইংলিশ ভার্সনে রয়েছে, প্রিলিমসের প্রশ্ন বাংলা ভার্সনে রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার তেরো সালের প্রশ্ন রয়েছে, ডাব্লিউবিসিএস প্রিলি দু হাজার চোদ্দো সালের সায়েন্সের প্রশ্ন রয়েছে। তারপর ডাব্লিউবিসিএস মেন সায়েন্সের যে প্রশ্নগুলো আসে, সায়েন্স অর্থাৎ পেপার ফোরে সায়েন্স থেকে যে যে প্রশ্নগুলো আসে সেগুলো কিন্তু রয়েছে দু হাজার চোদ্দো সালের, এগুলো ইংলিশ ভার্সনে রয়েছে। তো এক কথায় দুর্দান্ত একটি বই, পেজ কোয়ালিটিও খুব ভালো রয়েছে। বর্ণপরিচয় পাবলিকেশনের কম্পিটিটিভ বিজ্ঞান, সম্পাদনায় রয়েছেন জগন্নাথ জানা স্যার, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।